আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে যে আমি কিছু ড্রেস এনেছিলাম, সেগুলা হচ্ছে যারা মানে আমাকে ড্রেসগুলো আনতে বলেছিল, অর্ডার দিয়েছিল, তাদেরকে বুঝিয়ে দিলাম। আমার বোনের বাসা এখানে, তো ওর বান্ধবীরা অনেকে আমার থেকে ড্রেস নেয়, তো সেইগুলাই আর কি তাদেরকে বোঝাই দিচ্ছি। তো এখানে হচ্ছে আশেপাশটা একটু হাঁটতেছি আয়রাকে নিয়ে, আর সাথে আয়রাকে এর আগে আয়রা ফুলের একটা ভিডিও দেখছিলে, সেই ফুলের পরে এই ভিডিওটা দেওয়া হয়নি, এগুলা করেছিলাম। এটা হচ্ছে ফুলের কয়েকটা ছবি তুলে রেখে দিয়েছি। আর কি সুন্দর এখন এটা হচ্ছে ঝিঙ্গা চারা হবে, ঝিঙ্গা গাছের চারা, সিম চারা, সবই কম বেশি চারা লাগিয়েছে, এখনও হয়নি, এখন ছোট ছোট। আর এটা হচ্ছে খাল, আপনার আগে পানি থই থই করতো, কিন্তু এখন আর পানি নেই। এখন এমন এক সময় আসবে আপনার গ্রাম অঞ্চলও পানি থাকবে না, এই আর কি। এখন সবাই মোটর দিয়ে পানি ওঠায়, এই তো আর কি, কি বলবো, এক সময় ঢাকা শহরের মতোই হয়ে যাবে। তো আয়রা কিন্তু আয়রার জন্য সবাই দোয়া করবেন। দেশের থেকে এসে ঢাকায় তো একদম খাওয়া দাওয়া বন্ধ, মানে খেতেই চায় না, কি যে হয়েছে মেয়ের, খুব খারাপ লাগে। বাচ্চা কাচ্চা যদি না খায় খুব খারাপ লাগে। আপনাদেরকে উম্মা দিচ্ছে। তো এখানে হচ্ছে আশেপাশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আম গাছ, এটা একটা মুরগির খামার ছিল, সে খামার এখন আর নেই। তো এটা ঘরটা এভাবে পড়ে আছে। তো এগুলো হচ্ছে গরুর ঘাসের জন্য, মানে গরুর খাবার ঘাস লাগিয়ে রেখেছে। এখানে কিন্তু গাছ গাছলা অভাব নাই, চারিদিকে শুধু সবুজ। আয়রাকে বলতেছি তুমি ছবি তুলবে, তুমি একটু হাসো, তো সে হাসতেছে, হাসতেছে আয়রা। তো এগুলো হচ্ছে আপনার মাটির চুলার জন্য খড়ি পাতা, এগুলো কিন্তু জলে ভালো পাতাগুলো।
এখানে হচ্ছে একটা জাম্বুরা গাছ, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, ওরকম বোঝা যায় না, মানে সবুজ সবুজই। তা ছাদে উঠতে চাচ্ছে আয়রা, আয়রাকে নিয়ে একটু ছাদে উঠলাম। তো সিঁড়ি দিয়ে উঠে এখন ছাদে উঠে আয়রার সাথে একটু ঘোরাঘুরি করব, এই আর কি আপনাদের সাথে একটু ভিডিও করলাম। তো মনে করছিলাম জাম্বুরা পারবো, কিন্তু একটা তো পাকেনি, সেজন্য জাম্বুরা আর পারলাম না, কাঁচায় আছে। সূর্যটা দেখতে কিন্তু খুব সুন্দর। এই একটা বোম্বাই চারা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, ফুল ফুটেছে, কিন্তু এখনও মানে বোম্বাই মরিচ এখনও হয়নি। আর বৃষ্টি পেয়ে কিন্তু গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আর ওখানে আপনার কলা বাগান করেছে। যারা আজকে আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করেছো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে। এখানে আম গাছগুলো খুব সুন্দর, আর আম ধরেছে, দেখতে খুব ভালো লাগতেছে। আবার পাকা আমও আছে। এটা হচ্ছে আপনার সবেদা গাছ, না এটা কি গাছ বুঝতে পারতেছি না। তো এখানে হচ্ছে আমি যে বাড়িতে গিয়েছিলাম, জমি, আমার যে জমিটা আমি একটু বাড়ির কাজ হাত ধরতে চাচ্ছি। সবাই দোয়া করবেন আমি যেন বাড়ির কাজের হাত ধরতে পারি। ঈদের পরে আশা আছে, আর আমার মনের আশা ওটা যেন পূরণ করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে এখানে আমি লোকটাকে বোঝাচ্ছি, আমাকে একটা ড্রয়িং করে আগেই দেখিয়েছে, কিন্তু আমি যেভাবে বলতেছি লোকটা সেভাবে আর্ট করে আমাকে বলতেছে। আমি চাচ্ছি নিচে দুইটা রুম বড় বড় হবে আর একটা ডাইনিং হবে, ডাইনিংয়ের উপর দিয়ে সিঁড়িটা যেয়ে তারপরে উপরে একটা রুম করতে চাচ্ছি, দেখি তারা পারে কিনা, সেটাই সে আমাকে বোঝাই দিচ্ছে। তো বললো পরে আমি খাতা কলম দিয়ে ভালো করে আর্ট করে নিয়ে আসবো, এখন জাস্ট আমাকে বোঝাচ্ছে যে এরকম হবে কিনা। আমি বললাম হ্যাঁ।
তো এখানে থাকা পড়বে না, কিন্তু তারপরে নিজের একটা বাড়ি থাকা তো একটা দরকার, তাই না? আর মেয়ে ঢাকায় পড়াশোনা করবে আল্লাহর রহমতে, যতদিন তার যেখানে ভর্তি করেছি ভালো একটা স্কুলে, সেখানে আপনার ইন্টার পাস করে তারপরে ঢাকায় থাকা পড়বে। জাস্ট এখানে উঠায় রাখলাম, মাঝে মধ্যে আসলাম বেড়াতে, আর এক সময় না এক সময় আসতেই হবে। আর দেখতে পাচ্ছেন কত বড় একটা সাপ মেরে ফেলেছে আমার স্বাস্থ্য ভাইয়ের বউ। সে সাহস কত, সে সাপটারে মেরেই ফেলেছে। পুষ্করিণীর থেকে সাপটা উঠে আসছে। এখানে খুবই সাপ আসতেছে, কেননা এখন তো পুষ্করিণীতে যাতায়াত নেই, জঙ্গলের মতন হয়ে গেছে, মোটর দিয়ে পানি ওঠায়। তো সেখান থেকে সাপ উঠে আসছে, তো সেটারে আবার মেরে ফেললো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তা রাতের আধারে এখানে বসে বসে দোলনা খাচ্ছি, শুধু আমই দেখা যাচ্ছে, আমগুলা দেখতে পাচ্ছেন, আর আম গাছের নিচে দোলনা, খুব ভালো লাগতেছে। তার একে কোলে নিয়ে আমি দোলনা খাচ্ছি। তো এখানে আমি ভিডিওটা শেষ করব। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।